ডিসেম্বরে লা লিগায় অথবা ফেব্রুয়ারিতে কোপা দেল রেতে এই মৌসুমে বার্সেলোনা এবং অ্যাটলেটিকো মাদ্রিদ যখনই মুখোমুখি হয়েছে, একটা দৃশ্য ছিল খুবই কমন। বার্সেলোনার মুখের জয়টা একেবারে শেষ মুহূর্তে কেড়ে নিচ্ছে অ্যাটলেটিকো মাদ্রিদ। তবে গতরাতে লা লিগাতে আমরা দেখলাম সম্পূর্ণ ভিন্ন চিত্র, পাশার দানটা উল্টে গেল। অ্যাটলেটিকোর জয়টা শেষ মুহূর্তের গোলে বার্সেলোনা ছিনিয়ে নিল। চমৎকার এই ম্যাচের ওভারঅল বিশ্লেষণ, দুই দলের একাদশ এবং ট্যাকটিক্স নিয়েই Pavilion এর এই বিশেষ ভিডিও, যেখানে আপনাদের সাথে আছি আমি আজমাইন রাফিন এবং আমার সাথে আছে তাহরিম বিন রেজা।
বার্সার এই ম্যাচটা ছিল অ্যাটলেটিকোর হোম মাঠ ওয়ান্দা মেট্রোপলিটানোতে। সেখানে Atletico মুখোমুখি হয়েছিল বার্সার সাথে টাইটেল রেসের দূরত্বটা কিছুটা হলেও ঘোচাতে, যেখানে বার্সার হাতে একটা ম্যাচ যেটা ওসাসুনার সাথে ক্যান্সেল হয়েছিল সেটা হাতে রেখেই বার্সা চেয়েছিল রিয়াল মাদ্রিদকে টপকে টেবিলের শীর্ষে যেতে। সেই প্রেক্ষাপটে কিন্তু মুখোমুখি হয়েছিল দুই দল এবং বলা যায় যে Atletico মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগে রিয়াল মাদ্রিদের কাছে পরাজিত হওয়ার পর এদিকে বার্সা বেনফিকাকে টপকে কোয়ার্টার ফাইনালে যাওয়ার পর বার্সা হয়তো একটা ভালো মুড নিয়েই মাঠে নেমেছিল, কিন্তু Atletico মাদ্রিদ সেই বিষাদটাকে ভুলতেই হয়তো বার্সেলোনার সেই চিরচেনা, আপনি যেটা বলছিলেন চিরচেনা বার্সার বিপক্ষে জয়টা কিন্তু ছিনিয়ে আনতে বা ড্র মুখোমুখি হয়েছিল, কিন্তু সেইটাই আসলে হলো না। বার্সেলোনা একাদশটা নিয়ে আগে প্রথমে চোখ আমরা কথা বলবো। বার্সেলোনা একাদশে কে কে ছিলেন কে কে ছিলেন না সেটা নিয়ে একটু যদি জানেন।
এক্স্যাক্টলি, বার্সেলোনার একাদশটা মোটামুটি আমরা এই মৌসুমে যেমনটা দেখছি তেমনটাই এসেছিল, খুব একটা পরিবর্তন কিন্তু আমরা দেখিনি। শুধুমাত্র একটা মাসেল ডিসকমফোর্টের জন্য ফ্রেঙ্কি ডিয়ং এই ম্যাচে অ্যাভেলেবল ছিলেন না, তার পরিবর্তে শুরুটা করেছিলেন মার্ক কাসাদো। এর বাইরে গোলরক্ষক সেজনি বা ডিফেন্স লাইনে ইনিগো কুবার্সি, বালদে, কুন্দে বা এবং মিডফিল্ডে অবশ্যই আমরা পেদ্রি, অলমোকে দেখেছি, ফরওয়ার্ড লাইনে লামিন ছিলেন, রাফিনহা, লেভানডস্কি। মোটামুটি বার্সেলোনাকে যে একাদশে আমরা দেখে অভ্যস্ত সে একাদশটা কিন্তু আমরা দেখেছিলাম এই ম্যাচে। তবে এই ম্যাচে একটা চিরচেনা একাদশ নিয়ে নামলেও বার্সার জন্য শুরুটা কিন্তু খুব একটা ভালো হয়নি।
বার্সার জন্য শুরুটা ঠিক ভালো হয়নি ঠিক এভাবে না বলে বার্সা শুরুটাকে কাজে লাগাতে পারেনি এভাবে বলা যায়। ম্যাচের 4 মিনিটে কিন্তু দানি ওলমোর একটা ছু বল থেকে খুব সুন্দর একটা বল পেয়ে গেছিলেন লামিন ইয়ামাল, কিন্তু সেক্ষেত্রে তিনি বলটাকে কিন্তু অন টার্গেট রাখতে পারেননি। সেই ধারাটাও কিন্তু দেখা যায় ম্যাচের প্রথমার্ধের শেষের দিকেও 43 মিনিটে লেভানডস্কি তিনি একটা খুব সুন্দর বল পেয়ে যান, কিন্তু সেই বলটাকে লেভানডস্কি কিন্তু অন্য ম্যাচের থেকে এবার অনেক ক্লিনিক্যাল ছিলেন, কিন্তু সেই বলটাকে তিনি বারে লাগিয়েছিলেন। ওব্লাক কিছুই বুঝে উঠতে পারেনি, এত দ্রুত গতি শটটা মেরেছিলেন। এবং এর পরবর্তীতে বার্সা Atletico মাদ্রিদ কিন্তু চুপ করে বসে থাকেনি, তার 1 মিনিট পরে কিন্তু Atletico মাদ্রিদ হুলিয়ান আলভারেজের গোলে এগিয়ে যায় বার্সার বিপক্ষে। ম্যাচের দ্বিতীয়ার্ধে বার্সেলোনা অবশ্যই চেয়েছিল Atletico মাদ্রিদের বিপক্ষে তাদের এই বছরের যত দুঃখ কষ্ট সেটাকে কিছুটা হলেও জয়ের মাধ্যমে ভোলানোর জন্য, কিন্তু সেক্ষেত্রেও বাধে বিপত্তি। বিপত্তির কারণ হয়ে দাঁড়ায় Atletico সুপার সাবরা কনর গ্যালাহার এবং আলেকজান্ডার সরলথ। সে আলেকজান্ডার সরলথ যিনি বার্সার বিপক্ষে 8 ম্যাচে 6টি গোল করেছেন, তিনি কিন্তু গোলটা করলেন। গ্রিজম্যান এবং বারিওস তারা 1-2-1-2 পাসে বার্সার রাইট ফ্ল্যাঙ্ক অর্থাৎ কুন্দেকে বেসিক্যালি এই সাইডটাকে খুব ভালোভাবে ইউটিলাইজ করেন। সেক্ষেত্রে দেখা যায় গ্যালাহার তিনি এই জায়গাটাতে খুবই লিনো জায়গায় তিনি নেমেছিলেন, এই জায়গাটা তিনি খুব ফাঁকা একটা জায়গা পেয়ে যান এবং তখন গ্রিজম্যান আলভারেজের জায়গায় সরলথ নেমেছিলেন, তিনি এই জায়গাটাতে অবস্থান করছিলেন এবং গ্যালাহারের থেকে একটা পাস তাকে খুব আনমার্কড অবস্থায় রিচ করতে পারে এবং সেখান থেকে তিনি কিন্তু ভুল করেননি, এগিয়ে যায় Atletico মাদ্রিদ 2-0 গোলে। বা তখন ম্যাচের 70 মিনিটের কাছাকাছি চলছে এবং তখন বার্সার সামনে কিন্তু অনেকটা পথ পাড়ি দেওয়ার বাকি এবং সেক্ষেত্রে নেতৃত্বের দায়িত্বটা নেন ইনিগো মার্টিনেস। ইনিগো মার্টিনেস তিনি মাঠের বাম প্রান্ত থেকে তিনি খুঁজে নেন রবার্ট লেভানডস্কিকে। Atletico মাদ্রিদের কথা বলতে হয়, তারা কিন্তু দুটো গোল দেওয়ার পরে অনেকটাই লো, প্রথম থেকেই লো ব্লক খেলা শুরু করেছিল, কিন্তু দুটো গোল দেওয়ার পর তারা আরও লো ব্লক খেলা শুরু করে। সেক্ষেত্রে ইনিগো মার্টিনেস একটা লম্বা বলে খুঁজে নেন লেভানডস্কিকে এবং লেভানডস্কি চেস্ট দিয়ে বলটা রিসিভ করে এক শটে বলটা জালে জড়ান ওব্লাক অর্থাৎ Atletico মাদ্রিদের বটম রাইট কর্নারে এবং Barcelona 2-1 গোলে এগিয়ে যায়। এরপর যেটা দেখা যায়, হান্সি ফ্লিকের সাবস্টিটিউটের কথা অবশ্যই বলতে হয়। হান্সি ফ্লিক দানি ওলমোকে উঠিয়ে নামান ফেরান তোরেসকে এবং মার্ক কাসাদো, যিনি এই ম্যাচে খুব বেশি ভালো খেলছিলেন না, তাকে উঠিয়ে নামান এরিক গার্সিয়াকে এবং সেক্ষেত্রে কিন্তু চমকটা দেখা যায় 2-1 গোলে পিছিয়ে থাকার পর রাফিনহা, যিনি লেফটে খেলছিলেন, তিনি লামিন ইয়ামাল এবং কুন্দে, তারা তিনজন মিলে Atletico মাদ্রিদের লেফট ফ্ল্যাঙ্কটাকে ওভারলোড করা শুরু করেন এবং এর ফলশ্রুতিতেই কিন্তু দ্বিতীয় গোলটা দেখা যায়, অর্থাৎ বার্সা সমতায় ফেরে। ফেরান তোরেস বলছিলাম, ফেরান তোরেস অনেকটা এই পজিশনে ছিলেন এবং তাকে দেখা যাচ্ছিল ইনভার্টেড উইঙ্গার হিসেবে খেলতে এবং মাঝখানে কখনো লেভানডস্কির সাথে সেন্টার ফরওয়ার্ড হিসেবে খেলতে। তখন বালদে এই লেফট থেকে উঠে পুরোটা সময় এই সাইডে অ্যাটাকিং থ্রেটটা বজায় রাখছিলেন এবং রাফিনহার একটা চমৎকার ক্রস থেকে ফেরান তোরেস চমৎকার একটা হেডার ওব্লাকের ঠিক বরাবর মারেন এবং ওব্লাক পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জে সেটাকে ঠেকাতে পারেননি এবং Barcelona 2-2 গোলের সমতায় ফেরে। এর পরবর্তীতে Barcelona অ্যাটাক আরও গতিময় হয়। হান্সি ফ্লিক তখন কুন্দে এই ম্যাচটা কিছুটা হলেও স্ট্রাগল করছিলেন, তাকে উঠিয়ে নামান রোনাল্ড আরাউহোকে এবং এরপরে বার্সার ডিফেন্স যখন একটু স্ট্রং হয়ে যায়, এর পরবর্তীতে কিন্তু লামিন ইয়ামাল তার ম্যাজিকে মাঠের ডান প্রান্ত থেকে একটা সুন্দর বল যেটা রেলেন্দোর গায়ে ডিফ্লেক্ট হয়ে জালে জড়ায় বার্সা এগিয়ে যায় 3-2 গোলে। এবং শেষ মুহূর্তে বলছিলাম রাফিনহা কিন্তু এই রাইট সাইডটাকে ওভারলোড করছিলেন, রাফিনহা, লামিন ইয়ামাল, কুন্দে উঠে যাওয়ার আগে কুন্দে, তারা তিনজনে কিন্তু এই সাইডটাকে ওভারলোড করছিলেন এবং রাফিনহা খুব সুন্দর নর্মাদের একটা ভুল পাসেই কিন্তু তিনি খুব ক্ষিপ্র গতিতে ইন্টারসেপ্ট করেন এবং সেই বলটা ফেরান তোরেস পায় এবং আবারও সেই বটম রাইট কর্নার ওব্লাককে বিট করে বলটাকে জালে জড়ায় এবং Barcelona শেষমেশ 4-2 গোলে জয় নিয়ে ওয়ান্দা মেট্রোপলিটানো থেকে লিগ টেবিলের টপে উঠে আসে।
এক্স্যাক্টলি, এবং অ্যাটলেটিকোর বিপক্ষে এই মৌসুমে এটাই ছিল বার্সেলোনার প্রথম জয় এবং অবশ্যই একটা স্পেশাল জয় ছিল এবং এই জয়ে Barcelona কিন্তু উঠে গেল লিগ টেবিলের শীর্ষে। তবে এই ম্যাচের কথা আমরা যদি আরও একটু ইন ডিটেইলে বলতে চাই, সেক্ষেত্রে আমাদেরকে কয়েকজন খেলোয়াড়ের দিকে বিশেষ করে নজর দিতে হবে। অবশ্যই সবার আগে নাম আসবে ফেরান তোরেসের, যিনি এই ম্যাচে দুটো গোল করেছেন এবং দুটোই সুপার সাব হিসেবে নেমে, এবং তার এই দুটো গোলই কিন্তু বার্সেলোনার জয়ের ক্ষেত্রে একটা ভিত্তি হিসেবে কাজ করেছে বলে আমরা বলতে পারি। এবং খুবই একটা দেখার মতো বিষয় সেটা হচ্ছে ফেরান তোরেস কিন্তু শুরু করেছিলেন লেফট উইংয়ে। সাধারণত আমরা তাকে দেখি লেভানডস্কির জায়গায় তিনি নামেন, এক্স্যাক্টলি তিনি কিন্তু নাম্বার 9 পজিশনে নামেন বা কোনো কোনো সময় তাকে আমরা রাইট উইংয়েও দেখি।
রিপ্লেসমেন্ট হিসেবে।
তবে আজকে আমরা দেখেছি তাকে লেফট উইংয়ে খেলতে, যেখানে লেফট উইংয়ে থাকা রাফিনহা তিনি চলে এসেছিলেন একটা ফ্রি রোলে এবং ডান পাশে তো লামিন ইয়ামাল ছিলেনই। লেভানডস্কি যিনি প্রথম অর্ধে খুব একটা ভালো করছিলেন না, যে মিসের কথাটা আপনি বলছিলেন, এর আগেও কিন্তু বেশ কয়েকবার আমরা তার কাছ থেকে মিস দেখেছি এবং দ্বিতীয়ার্ধের শুরুতেও তিনি আসলে নিজের ফর্মে খুব ভালোভাবে ছিলেন না। সেই লেভানডস্কি তিনি কিন্তু যখন গোলটা করলেন, এরপরে ফেরান তোরেস আরও দুটো গোল করলেন। সব মিলিয়ে এই দুই ফরওয়ার্ডই কিন্তু আসলে বার্সেলোনার এই ম্যাচে জয়ের অন্যতম কারিগর আমরা বলতেই পারি। বিশেষ করে রবার্ট লেভানডস্কির কথা ক্ষেত্রে বলতে হয়, তিনি চেস্ট দিয়ে বলটা রিসিভ করে চমৎকার টার্ন নিয়ে যে গোলটা করেন, সেখান থেকেই আসলে বার্সেলোনার খেলাটা যেন ঘুরে যায়। তবে আরও একটা ঘটনা ক্ষেত্রে ঘটেছিল, সেটা হচ্ছে Atletico মাদ্রিদের দ্বিতীয় গোলটার সময় একটা হ্যান্ডবলের কিন্তু শাউট হয়েছিল এবং রবার্টের একটা হ্যান্ডবল হয়েছিল কিনা সেটা নিয়ে কিন্তু রেফারি ভারের কাছে গিয়েছিলেন এবং সেখানে একটা চেকিংও হয়েছিল। বার্সেলোনা খেলোয়াড়রা একটা এই হ্যান্ডবলের জন্য আবেদন করলেও শেষ পর্যন্ত সেই হ্যান্ডবলটা কিন্তু দেওয়া হয়নি এবং Barcelona 2-0 গোলে পিছিয়ে যাওয়ার পরেই মূলত খেলাটা ঘুরে যায়। লেভানডস্কি গোল, রাফিনহার দুটো অ্যাসিস্ট, ফেরান তোরেসের দুটো গোল, এর বাইরে আরও একটা দেখলাম লামিন ইয়ামালের গোল। এভাবেই বার্সেলোনা এই ম্যাচে চমৎকার একটা কামব্যাক করলো। এদিকে প্রথমে রিয়াল মাদ্রিদের কাছে হার, এরপরে বার্সেলোনার কাছে হার। একটা সপ্তাহেই যেন Atletico মাদ্রিদের মৌসুমটা একেবারে শেষ হয়ে গেল। প্রথমে চ্যাম্পিয়ন্স লিগ থেকে বিদায়, এরপরে লা লিগার শিরোপা দৌড় থেকে অনেকটা পিছিয়ে পড়া এবং বিশেষ করে বার্সেলোনার বিপক্ষে 2-0 ব্যবধানে এগিয়ে থেকেও পরবর্তীতে শেষ 20 মিনিটের মধ্যে 4টা গোল হজম। দিয়েগো সিমিওনের জন্য গতকাল রাতটা ছিল খুবই কঠিন এবং এরই মাধ্যমে Atletico মাদ্রিদের মৌসুমটাও আমরা বলছিলাম যে প্রায় শেষই যেন হয়ে গেল, কেননা এতগুলো ভালো ভালো সাইনিং, বিশেষ করে আলভারেজ, গ্যালাঘারের মতো সাইনিংগুলো করার পরেও এই Atletico মাদ্রিদ কিন্তু একটা মাত্র ট্রফির জন্য এখন লড়বে, সেটা হচ্ছে কোপা দেল রে। তবে এই মুহূর্তে আমরা কথাটা বলতে চাই বার্সেলোনা এবং Atletico মাদ্রিদের সর্বশেষ ম্যাচের যে ফলাফল সেটা এবং তার দুই দলের একাদশ এবং ট্যাকটিক্স নিয়েই, যেখানে Atletico মাদ্রিদের পার্টটা নিয়ে আমরা এখন কথা বলবো। বিশেষ করে আমরা Atletico মাদ্রিদের একাদশ দিয়ে শুরু করতে পারি। Atletico মাদ্রিদ এক্ষেত্রে মনে রাখতে হবে গত বুধবারে কিন্তু একটা 120 মিনিট দীর্ঘ ম্যাচ খেলেছে এবং সেক্ষেত্রে খেলোয়াড়দের ফ্যাটিগের একটা ব্যাপার ছিল। তবে তারা যে একাদশটা নামিয়েছে তাকে মোটামুটি প্রথম একাদশই বলা যেতে পারে। গোলরক্ষক ওব্লাক, এর বাইরে ডিফেন্সে রেনিলদো, লরেন্তে, লংলে এবং নরমান্দ। এক্ষেত্রে একটাই চেঞ্জ, হিমিনেজের বদলে নেমেছিলেন নরমান্দ, হিমিনেজ অবশ্যই নেমেছিলেন পরবর্তীতে সেকেন্ড হাফে। মিডফিল্ডার লিনো, বারিয়স, ডিপল এবং সিমিওনে। ডিপলের একটা ইনজুরির কথা আমরা শুনেছিলাম, একটা ফিটনেস সংক্রান্ত সমস্যা থাকলেও থাকতে পারে, এমনটাই একটা গুঞ্জন বাতাসে ভাসছিল। তবে এই ম্যাচটা তিনি শুরু করেছেন। এর বাইরে সবার উপরে যদি আমরা বলি গ্রিজমান এবং আলভারেজ, সেই ডুয়োটাকেই আমরা দেখেছিলাম এই ম্যাচে। এবং এই ম্যাচে Atletico শুরুটা লো ব্লক দিয়ে করলেও প্রথম দুটো গোল কিন্তু তারাই পেয়ে গিয়েছিল।
এক্স্যাক্টলি, প্রথম দুটো গোলের ক্ষেত্রে কিন্তু Atletico মাদ্রিদ ডিয়েগো সিমিওনে অবশ্যই চেয়েছিলেন যে খুব বেশি প্রেস করে খেলতেন, যেহেতু আপনি বলছিলেন 120 মিনিট একটা বড় ম্যাচ খেলে এসেছিল, এরপরে পেনাল্টি হারেরও কিন্তু একটা ফ্যাক্টর অবশ্যই তাদের মধ্যে ছিল। তো সেই ক্ষেত্রেই হয়তো ডিয়েগো সিমিওনে এটা মাথায় নিয়ে নেমেছিলেন যে যতটুকু কম সম্ভব এনার্জি খরচ করে বার্সার বিপক্ষে একটা ড্র কিংবা একটা জয় নিয়ে মাঠ ছাড়তে। তো সেক্ষেত্রে যেটা দেখা গিয়েছিল Atletico মাদ্রিদ 4-4-2 মাঠে নেমেছিল এবং Atletico মাদ্রিদ বিশেষত তাদের দুজন উইঙ্গার এবং দুজন সেন্টার ফরওয়ার্ড, তাদের প্রেসের উপর ভরসা করেই কিন্তু পুরো ম্যাচটা খেলতে নেমেছিল এবং সেটা ক্ষেত্রে দেখা গিয়েছে কিন্তু বার্সেলোনার ভঙ্গুর ডিফেন্স লাইন Atletico মাদ্রিদের বিপক্ষে। তো সেক্ষেত্রে প্রথম গোলটার ক্ষেত্রে যেমন প্রথম গোলটার ক্ষেত্রে গ্রিজম্যানকে দেখা যায় এই মাঠের বাম প্রান্ত থেকে খুব চমৎকার একটা মাঠচেরা পাসকে দিয়ে তিনি খুঁজে নেন পুরো একদম ফ্রি থাকা সিমিওনেকে। সেখান থেকে সেলফলেসলি তিনি কিন্তু খুঁজে নেন হুলিয়ান আলভারেজকে এবং যেই বলটা তিনি খুব সহজে জালে জড়ান। এবং এক্ষেত্রেই যেই কথাটা আমি বলছিলাম যে বলতে হয় যে এই চারজন ফরওয়ার্ডের যে প্রেস, কন্টিনিউয়াস প্রেস, সেক্ষেত্রে বার্সা কিন্তু স্ট্রাগল করেছে। দ্বিতীয় গোলটা ক্ষেত্রেও অ্যাথলেটিকোর সুপার সাবদের কথা বলতেই হয়, আমরা যেটা নিয়ে অনেক শো করেছি, বারবার বলেছি, আলেকজান্ডার সরলথ বার্সার বিপক্ষে তিনি একদম অতিমানবীয় পারফরমেন্স দিচ্ছেন। যেমন বার্সাকে দেখলেই যে পাড়ায় আশিস বার্নিশ করে ছেড়ে দেবো এরকম একটা অবস্থা। তো গত 8 ম্যাচে বার্সার বিপক্ষে তিনি 6টি গোল করেছেন গত ম্যাচ সহ। এবার সেক্ষেত্রেও দেখা যায় যে স্যামুয়েল লিনো যখন উঠে যাচ্ছিলেন, স্যামুয়েল লিনোর বদলে নেমেছিলেন কনর গ্যালাহার। গ্যালাহার কিন্তু রিয়াল মাদ্রিদের বিপক্ষে খেলেছিলেন এবং সেক্ষেত্রে গ্যালাহারকে সাবস্টিটিউট হিসেবে নামিয়েছিলেন। এবং সেক্ষেত্রে দেখা যায় যে গ্যালাহার তিনি এক্ষেত্রেও কারিগর ছিলেন গ্রিজম্যান এবং বারিওস, তারা 1-to-1 পাসে বারিওসের কাছে যখন বলটা যায়, বার্সার রাইট ফ্ল্যাঙ্কটা অর্থাৎ কুন্দে এবং লামিন ইয়ামাল, লামিন দুজনকেই দেখা যায় সবসময় উপরে উঠে একটা অ্যাটাকিং থ্রেট রাখতে। সেই ব্যাপারটাকে ইউজ করার জন্য কিন্তু ডিয়েগো সিমিওনে মাঠে নেমেছিলেন এবং দুটো গোলের ক্ষেত্রে কিন্তু সেম জিনিসটা একটা রিপিট দেখা যায়। কুন্দে তখন এই ইনভার্টেড উইঙ্গার হিসেবে এইখানে খেলছিলেন এবং লামিন ইয়ামাল খেলছিলেন এইখানে, তখন একটা বিশাল স্পেস ঠিক এই জায়গাটায় ফাঁকা হয়ে যায়, যে ক্ষেত্রে কনর গ্যালাহার তিনি এইখানে অপেক্ষা করছিলেন এবং গ্রিজম্যান এবং বারিওস যখন তারা পাউ কুবার্সি তখন গ্রিজম্যানকে মার্ক করতে অনেকটাই উপরে উঠে যায় এবং সেক্ষেত্রে বারিওস একটা লম্বা বলে খুঁজে নেন কনর গ্যালাহারকে এবং গ্যালাহার যখন ঠিক এই জায়গাটাতে বিশাল বড় স্পেস পেয়ে যান এবং ঠিক তখন ইনিগো মার্টিনেজ যখন তাকে মার্ক করতে আসেন তখন আলেকজান্ডার সরলথ তিনি এই জায়গাটায় প্রথমেই কিন্তু বার্সেলোনার সেই হাইলাইন ডিফেন্স বিট করতে, আমরা যেটা বলছিলাম ডর্টমুন্ড যেটা করেছে বা বেনফিকা পাবলিক যেটা করেছে, একজন ডিকয় ম্যান হিসেবে অফসাইডে বসে থাকেন, সেই ম্যানটাকে মার্ক করার কোনো প্রয়োজনীয়তা বার্সেলোনার ডিফেন্স অবশ্যই মনে করে না। কিন্তু যখন একই সাথে 1, 2, 3 জন প্লেয়ার রান নিয়ে ফেলেন তখন কিন্তু সেই প্লেয়ারটা অনসাইডে হয়ে যায় এবং সেটাই দেখা গিয়েছে গ্যালাহার খুব সহজেই দুজন প্লেয়ারের পায়ের ফাঁক দিয়ে কিন্তু খুঁজে নেন সরলথকে এবং সরলথ কিন্তু সেখানে খুব সহজেই বলটাকে জালে জড়ান এবং 2-0 গোলের একটা চমৎকার লিড নিয়ে নেয়। এর পরবর্তীতে কিন্তু সাবস্টিটিউশনে কিন্তু দেখা গিয়েছিল যাতে লিডটা হোল্ড করতে পারে।
এক্স্যাক্টলি, এবং আমরা সে সময় দেখলাম যে এর আগে কিন্তু আলভারেজকে কোচ উঠিয়ে নিয়েছিলেন। এক্ষেত্রে আলভারেজের এর আগে 120 মিনিট খেলা, সেই পেনাল্টি মিস, এবং এই ম্যাচেও তার মোটামুটি 60 মিনিট খেলার পরে কোচ দিয়েগো সিমিওনে চিন্তা করেছিলেন যে এনাফ is enough, আলভারেজকে তিনি ওঠাবেন এবং সরলথকে নামাবেন। এবং সরলথের কথা আপনি বলছিলেন, বার্সার সাথে খেলা হলেই তিনি গোল করছেন এবং এটা একেবারেই একটা কি বলা যায় পরিচিত ঘটনা। আচ্ছা, এবং এই ঘটনাটা একেবারেই পরিচিত হয়ে গেছে আমাদের জন্য। এর আগেও গত দুটো ম্যাচেও আমরা দেখেছি তাকে গোল করতে। এই ম্যাচেও যে সুযোগটা তিনি পেয়েছিলেন প্রথমেই সেটাকে তিনি কাজে লাগান, সেজনিকে পরাস্ত করেন। এরপরে আমরা দেখেছি Atletico মাদ্রিদকে আরো কিছু ইন্টারেস্টিং সাবস্টিটিউট করতে। গ্রিজমানকে কোচ তুলে নেন, এর বাইরে স্যামুয়েল লিনো এছাড়া সিমিওনে, তাদের প্রত্যেকেই কিন্তু কোচ তুলে নেন। অর্থাৎ ফরওয়ার্ডদেরকে তুলে নিয়ে একটু ডিফেন্ডারদেরকে নামানোর প্রবণতা দেখেছিলাম সিমিওনের মধ্যে। হিমিনেজকে নামাতে দেখেছি, নাহুয়েল মলিনাকে নামাতে দেখেছি এবং মার্কাস লরেন্তে যিনি খেলছিলেন রাইট উইংয়ে তিনি চলে এসেছিলেন মিডফিল্ডে।
রাইট ব্যাকে
অর্থাৎ সাবস্টিটিউটগুলো দেখলে বোঝা যায় যে কোচ দিয়েগো সিমিওনে একটু বেশি ডিফেন্সিভ হয়ে গিয়েছিলেন বার্সার বিপক্ষে এবং তিনিও আত্মবিশ্বাসী ছিলেন যে তার দল এই 2 গোলের লিড এটা দিয়েই আসলে ম্যাচটা শেষ করতে পারবে, কিন্তু সেটা আসলে সম্ভব হয়নি। শেষের দিকে আমরা দেখেছি যে বার্সার খেলোয়াড়দের চমৎকার একটার পর অ্যাটাক এবং অবশ্যই শেষ পর্যন্ত 4টা গোল। এই 4টা গোলের কারণেই Atletico মাদ্রিদের হৃদয় ভঙ্গ হওয়া এবং শিরোপা দৌড় থেকে অনেকাংশেই ছিটকে যাওয়া। তবে আমরা Atletico মাদ্রিদের কয়েকজন খেলোয়াড়কে নিয়ে স্পেশালি কথা বলতেই চাই। প্রথমত আলভারেজের কথাটা বলতেই হবে। এই মৌসুমে বড় দলগুলোর বিপক্ষে আলভারেজের পারফরমেন্স বেশ ভালো। এর আগে আমরা দেখেছি Atletico মাদ্রিদের হয়ে রিয়াল মাদ্রিদের বিপক্ষে আলভারেজকে চমৎকার একটা গোল করতে, কোপা দেল রেতে বার্সার বিপক্ষে একটা অসাধারণ গোল ছিল ম্যাচের একেবারে শুরুর দিকে, এই ম্যাচেও তিনি গোল পেয়েছেন। সব মিলিয়ে আলভারেজের এই যে ইনক্লুশনটা, এটা Atletico মাদ্রিদের জন্য একটা বড় বুস্ট আপ ছিল এই মৌসুমে। যদিও এখন পর্যন্ত তারা কোপা দেল রে এবং লা লিগা থেকে তারা প্রায় ছিটকেই গেছে। কোপা দেল রেটাই তাদের এই মুহূর্তে বাস্তব সম্মত একমাত্র শিরোপা স্বপ্ন তাদের। এর বাইরে আমরা সরলথের কথাও বলতে পারি যে এই মানুষটা বার্সাকে পেলেই গোল করছেন, 8 ম্যাচে 6টা গোল হয়েই গেল তার। আর এর বাইরেও তার যে ফিজিক্যালিটি, তার যে হাইট, সেগুলো এক্স্যাক্টলি, এবং তার যে পজিশনিং সেন্স, সবগুলোই চমৎকার।
এবং তার যে স্পিড, অবশ্যই এটা কিন্তু বলতে হয়।
এবং আপনি অফসাইডের যে কথাটা বলছিলেন, বার্সেলোনার হাইলাইন ডিফেন্স এবং অফসাইড ট্র্যাপ নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম, সেটা আপনারা দেখতে পারেন আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। সেখানে আমরা বলেছি যে ডিকয় রানের কথাটা, যে কাজটা সরলথ সম্ভবত পারফেক্টলি করছেন এবারের মৌসুমে, এবং তার গোলেই কিন্তু Atletico মাদ্রিদ তাদের ব্যবধানটা দ্বিগুণ করেছিল, যদিও শেষ পর্যন্ত সেই লিডটা তারা ধরে রাখতে পারেনি। এবং এরই মাধ্যমে আমরা আলোচনা করাটা শেষ করলাম বার্সেলোনা এবং Atletico মাদ্রিদের গত রাতের 4-2 ব্যবধানের যে ম্যাচটা শেষ হয়েছিল সেই ম্যাচের আলোচনাটা। কেমন লাগলো আমাদের আলোচনা সেটা আপনারা জানাতে পারেন আমাদের কমেন্ট বক্সে। এছাড়া ইউরোপীয় ফুটবলের যে কোনো আপডেট পেতে ফলো করতে পারেন Pavilion এর ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। Pavilion এর সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।